পীরের মুরিদের নাম দিয়া জিকির এমন ভাবে জিকির করে, ও আল্লাহর নামও নাই, রসুলের তরিকাও নাই। যদি জিগায় তো কয় যে আমার বাবা আমার কাছে, আমার দেন আমার কাছে, তোর দৈনিক গাঁজা খাইয়া এটা কি সাঁতার জিকির? হ্যাঁ, দেখবেন যে সমান তালে ডাক দিয়ে কয়,
তুমি আসবা বলে নিরাগলাতে মুর্শিদ বাবা আছি আমি তোমার অপেক্ষাতে, গাছ তগলাতে বাবা হো বাবা হো।
এই কইছিলাম যে একটারে এক জায়গায় পাঠাও, এরা ব্যাগিনে একটা আরেকটার খোঁচাইব আর কইব দেখ কিংবা করে। হ্যাঁ, আলাদা আলাদা কর, সিট চেঞ্জ করে দে, কাউরে চেয়ার পোস্ট দে। রাগ করতেছেন আপনারা? আপনারা জানেন যে আমার কোন মতন তো খালি একবার মাইক পাই, আর লোক যদি 5টা থাকে তাও আমার ওয়াজ হইব। আমি 5000 মানুষের সামনে কথা করবারি, আবার 5 জনের সামনে করবারি। ওই যে ওস্তাদ কইছিল, বাবু ভিতরে মশলা থাকলে অত খালি বাতাস করা লাগে না, মুখটা খুললেই বাষ্প বাইরে। কথা কোন ঠিক কিনা? রাগ করতেছেন আপনারা? খালি দেখবেন কেরা কথা কয় না, কেরা হাসে না। যেটা হাসবো না, যেটা কথা কব না, মনে করবেন যে ভিতরে ভেজাল আছে, কথা কইবার চাইতেছে না। কম কি কম না? যারা এই যে আল্লাহর আইন হুকুম বাদ দিয়া, নামাজ বাদ দিয়া, রসুলের সুন্নত বাদ দিয়া, ইসলামের আদর্শ, ইসলামের এই যে একটা শরীয়তের বিধান, এইটা বাদ দিয়া মন গড়া চলে, তার পীর কইছে এদিকে চলে। আমার ভাইরা বলেন, এটা কি তাকে, সে কি প্রকৃত মুসলমান? যেরকম প্রকৃত মুসলমান? হায় আল্লাহ, কয় ওযু একবার কইরা বইয়ে নিছি, আবার কতবার ওযু করি, চিন্তা করা যায়। আল্লাহ আমাদেরকে সবাইকে সহিহ দান করে। আবার জোরে কোন আমিন। তো বাবা বলেন তো দেখি, লৌহ খণ্ড যত ওজনদার হোক, এটা যদি পানির উপর ছাইরা দেন, এই লোহাটা কি ডুবে যাইব না ভেসে উঠবো? সবাই কথা বলবেন, একটা ধর্মের ক্লাস মনে করে বলেন, এই লোহার টুকরাটা ডুববো না ভাসবো? ডুববো। এখন আপনারা একটু বিচক্ষণতার সাথে জবাব দেন, এই লোহা ডুবে যায়, কিন্তু একই লোহা বছরের পর বছর, এমনকি কিয়ামত পর্যন্ত ভাসতে থাকবো। এই লোহা থেকেই সে বস্তু তৈরি। বলেন তো সেই বস্তুগুলো কি?
জাহাজ, নৌকা, তারপরে ফেরি, লঞ্চ আছে না? আচ্ছা, একটু আগে যে লোহাটা ডুবে যেত, এখন এই লোহা ডুবে না। কারণটা কি? কারণ একটাই, যে লোহার টুকরাটা ডুবছে ওইটার প্রতি কোনো বেশি তেমন মেহনত ছিল না। আগে এক ধরনের পদার্থ ছিল, সেটাকে জ্বালাইয়া হয়তো রড বানাইছে, নাহলে প্যারাক বানাইছে, এইটুকুই। কিন্তু এর চাইতে বেশি মেহনত করা হয় না। আর যেই লোহাটা বছরের পর বছর পানির উপর ভাসতেছে, এইটার পিছনে লেবার খাটাইতে হইছে, ইঞ্জিনিয়ার নিয়োগ করতে হইছে, ব্রেন খাটাইতে হইছে, মেধা খাটাইতে হইছে, এবং সেখানে ইস্পাত, এই স্টেনলেস লোহা অরিজিনাল হইল কিনা এটা আবার পরীক্ষা নিরীক্ষা আছে। কথা কয় না, জোরে কথা কয়। এই গেল এক। নাম্বার দুই, আসার সময় যে বাটাগুলো দেখছি, বাটাগুলো আমি তখনই নিয়ত করছি যে আজকে এই ওয়াজটা আমি করবো। আর আমার ওয়াজ এরকমই, এই গ্রামের মানুষ সাদা মাঠা কথা, এইটা দিয়েই দেখবেন একটা বিষয় দাঁড়ায় দেবো গা। ইটা বানানোর কিন্তু সব মাটি দিয়ে ইটা হয় না। ইটা প্রস্তুত করতে গেলেও কিন্তু একটা মাটি লাগে। কথা কয় না, জোরে কথা কন। তাইলে পৃথিবীতে লোহা আছে প্রায় 32 প্রকারের উপরে, আর মাটি আছে 72 প্রকারের উপরে। ছাই মাটি, বালু মাটি, কাদা মাটি, লাল মাটি, চীনা মাটি, আর বহুত আছে না। লোহা আছে স্টেনলেস, তারপরে তামা ইত্যাদি ইত্যাদি, লম্বা আমি করতেছি না। এই যে মাটি, আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই মাটিতে যদি আপনি ইটা বানানোর আগে, অর্থাৎ ফর্মার ভিতরে দেওয়ার আগে, আগুনে পুরানোর আগে যদি আপনি যত শুকনা মাটি হোক যদি পানি দেন, বলেন তো বাবা শক্ত থাকে না নরম হয়? হ্যাঁ, কিন্তু এই একই মাটি মাসখানি, দেড় মাস বা একটা সময় থাকে ইটের বাটাওয়ালাদের যে এতদিন জ্বালাইলে পোক্ত হবো, একটা সময় আছে না। শিয়াল গো একদম বিয়া নাকছে, আমিও আইলাম, শিয়াল যখন চিন্তা চিন্তা করতেছে আঙ্গুর বিয়া তো কেউ ভরা আর না, তো শরীর তুই আঙ্গুর বিয়া ভরায় যা, মরার ডাক আগার উঠছে আর কি। কি কথা কি রাগ করতেছেন আপনারা? ঘুমাইবার পারবেন না। আমি আবার ওই জিমাইনা ব্যক্তি দেখবার পারি না, জিমাইনাও দেখবার পারি না, বেজার মুখও দেখবার পারি না। এখন বাপের বয়সে লোক আছে কি আর কই, তা ওয়াজ করবার গেলে কিছু লজ্জা শরম খাই এই কথা কন আগে, নাকি ওয়াজ হয় না। আমার বউ যদি আমার কোনো সময় বেজার মুখ হয়ে খাওন দেয়, আমি খাই না।
অনেক সময় তো মায়া লোকের মনে করেন যে বিভিন্ন বিষয় আছে, সব দিন তো সময় যায় না, সমান যায় সব দিন। ছেলে মেয়ের ব্যাপার একটু জ্বালাতন করে, মন টন খারাপ হওয়াটা স্বাভাবিক। কিন্তু যদি মনে করেন যে নেন খান, আমি এবার আর এক চাইতে, মহিলারা কি ওয়াজ শুনবার নেছে না? আছে না? দেখতেছে মারছো আমারে। মহিলারা যদি থেকে থাকে, আপনাদের কাছে একটা অনুরোধ করবো, আপনারা যে পীরের মুরিদ হন, যত বড় শিক্ষিত হন, যত ধনী হন, অনুরোধ করব, স্বামী হয়ে থাকলে স্ত্রীর গায়ে হাত উঠাবেন না, আর উঠায় থাকলে তওবা করেন। কেন? হাসরের ময়দানে স্ত্রীর কথা ছাড়া, সন্তুষ্ট মনোভূতির স্বীকারোক্তি ছাড়া আপনি জান্নাত পাবেন না। আল্লাহ এমনি কয় নাই যে বউ তোমার পোশাক, তুমি বউর পোশাক। কোরআনে আছে না নাই? মহিলারা যে আজকে খুশি হইবার হইছে, বিশ্বাস করে জেনে বইছে একজন আর একজন কইবার হইছে, সাংঘাতিক হুজুর গো, এম বা হুজুরই তো দরকার আঙ্গর। কথা কন ঠিক কিনা? স্ত্রী স্বামীর পোশাক, স্বামী বলেন বলেন, স্বামী স্ত্রী, এটা কোরআনে আছে না নাই?
হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন।
গান গাইলাম, কাওয়ালি কইলাম না, ছন্দ কইছি, তো আল্লাহ আকবর কই বেরিয়েছিলেন না। আল্লাহ আকবার যে যত জোরে কইব তার পক্ষের নেকের নূর আল্লাহ তাআলা তার বংশের কবর পর্যন্ত পৌঁছে দিব। এখন লাভ আপনারই, লোকসান আপনারই। যদি মনে করেন আমার দাদা মরে রয়েছে কবরে, তাহলে দাদার কবরে আল্লাহ আকবর আওয়াজে নূর পাঠায় দেন, দাদার কবর আযাবটা মাফ করায় নেন। যদি মন চায় তো জোরে কোন আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলা লাগবো। এইটা কি কোনো রাজনৈতিক স্লোগান, ব্যক্তিকেন্দ্রিক স্লোগান, দলীয় কোনো কথা? আল্লাহু আকবার বলতে হবে। আল্লাহর আল্লাহু আকবার অর্থাৎ রবের আওয়াজ, রবের পক্ষের আওয়াজকে বন্টিত করতে হবে। এটা কোরআনে আছে না নাই? সাহায্য করেন ওলামা তোলাবা, আছে না নাই?
ইয়া আইয়ুহাল মুদ্দাথথির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। ইয়া আইয়ুহাল মুদ্দাথথির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির।
बहर दिनवा बहर दुनिया बहर नम, अल्लाह अल्लाह करदा बायदु वस्सलाम। अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह मोमिनों का काम है।
আল্লাহ ওয়ালাদের কাজই হইল আল্লাহর নামের জিকির করা। কথা কয়। আর যারা দুনিয়া লইব তারা আইলে দিলে কথা কইব। আমার সমাজে আপনাদের ধামরাই আছে কিনা জানি না, এটা কোন ইউনিয়ন? হ্যাঁ, সানোরা ইউনিয়ন। আমার মার নাম হলো আনুরা। তো সানোরা আর আনুরা কি বইনা না? কথা হইতেছে নাকি রাগ করতেছে? সানোরা ইউনিয়নে দেখছেন কিনা শুনছেন কিনা জানি না। আল্লাহ কইলো তোমরা আমার গোলাম হিসেবে আমার সুন্দর সুন্দর নাম ধরে ডাক দাও। কোরআনে আছে না নাই? ওলা আমার কথা বলেন। যারা তলবা আজিজ আছে, মেরে লখতে জিগার তলবা আজিজ, আগামী প্রজন্মে যারা জাতির শ্রেষ্ঠ সন্তান হইবা, যাদের পায়ের নিচে বর্তমান ফেরেশতারা পাখা বিছিয়ে দেয়, তোমরা একটু আমাকে সাহায্য করবা। আল্লাহ সুন্দর সুন্দর নাম ধরে ডাকতে হইব, এটা কোরআনে আছে না নাই?
ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা।
সামনের বাইরে চুপ থাকেন, যে পিছনের বাইরে একটু জোরে কোন আল্লাহু আকবার। এবার পিছনের বাইরে চুপ থাকেন, সামনের বাইরে কোন আল্লাহু আকবার। এবার সামনের বাইরে পিছনের বাইরে মিলে দিলে কোন আল্লাহু আকবার।
ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা।
আমার ভাইরা, আল্লাহ কইলো সুন্দর সুন্দর নাম ধরে ডাক দাও। আর রসুল বললো যে উম্মতে মুহাম্মাদিগণ আল্লাহর জিকির এমন ভাবে করবা, তোমার জিকির হই না তোমার দেখে মানুষ যাতে পাগল মনে করে। কিন্তু শর্ত হইলো আল্লাহর হুকুম নবীর তরিকা।